তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যোগে যোগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাথিয়াছে তোহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যোগে যোগে অনিবার যত শুনি সেই অতীতে কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন কথা অসীমতিতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারি মূর্তি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় হৃদয়োচ্ছ হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজ সেই চিরদিবসের প্রেম অবসান লোভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি সকল কালের সকল কবির গীতি